বৈজয়ন্তীঞ্চ মালা, গলায় দুলছে বৈজয়ন্তী ফুলের মালা। বৈজয়ন্তী ফুলের মালা কাকে বলে? পাঁচটা রঙের ফুল দিয়ে যে মালা হয় তাকে বলে বৈজয়ন্তী ফুলের মালা। মানে এই মালাটার মধ্যে পাঁচটা রঙের ফুল থাকবে, সেটাই ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হবে, সেটা হচ্ছে বৈজয়ন্তী ফুলের মালা। আর বনমালা কাকে বলে? ঘাড় থেকে হাঁটুর নিচ পর্যন্ত যে মালা দোলে তাকে বলে বনমালা। তাহলে গলায় কি দুলছে? বৈজয়ন্তী ফুলের মালা, মানে পাঁচটা বর্ণের ফুল দিয়ে যে মালা গাঁথা। তাহলে আমরা কত দূর শুনলাম মা? বারহা পীড়ম নটবর বপু করণায় কর্ণিকারং বিভ্রুত বসং কনক কপিশং বৈজয়ন্তীঞ্চ মালা। এবার রন্ধ্রারোণং বেণুরধর সুধায়া পূরয়ন গোপবৃন্দই, তার অধরে যে বাঁশি, সেই বাঁশির ছিদ্রগুলিতে যখন ফুঁ দিচ্ছে তার অধরের সুধায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে ওই ছিদ্রগুলি। মানে আমার গোবিন্দের অধরের সুধায় বাঁশির ছিদ্রগুলি পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এটা হলো বাইরের অর্থ। অন্তর্নিহিত অর্থ কি? যে তোমার হৃদয় মাঝে যদি কোনো ছিদ্র থেকে থাকে, তুমি যদি তার চরণ আশ্রয় করে বলতে পারো, হে গোবিন্দ আমি তোমার চরণ শরণ নিলাম, আমার হৃদয়ের মাঝে যদি কোনো ছিদ্র থেকে থাকে তোমার কৃপা করুণার দ্বারা সেই ছিদ্রটিকে তুমি পরিপূর্ণ করে দাও, আমার ভগবান তাই করেন। তাহলে রন্ধ্রারণং বেণুরধর সুদয়াং পুরয়ন গোপবৃন্দে বৃন্দাবনং বৃন্দাবনে সপদ রমণং, তার প্রিয় স্থানে প্রাবিশদ মানে প্রবেশ করলে গীত কীর্তি, যেখানে তার কীর্তি গাথা লেখা হলো। তাহলে পাত্রের সম্পূর্ণ বর্ণনা দিয়ে দিলেন মা। এই হলো পূর্বরাগ। আর আমরাও কিন্তু সবাই পূর্বরাগী। কেন? এই প্রচন্ড গরমের মধ্যে হাতে একটা হাত পাকা নিয়ে আপনারা কত কষ্ট করে বসে বসে সেই ভগবানের নাম শুনছেন। তাকে তো কখনো চোখে দেখেননি, দেখেছেন? কেমন দেখতে আমার ভগবান? সামনে থেকে দেখেছেন কেউ? ছবি দেখেছেন, বিগ্রহ দেখেছেন, মূর্তি, কিন্তু সামনে থেকে সাক্ষাৎ দর্শন হয়েছে কি? হয়নি। তারপরেও শুধুমাত্র তার নাম শোনার জন্য আমরা সবাই এলাম মধুময় মধুর বৃন্দাবন ধাম। আমরা সবাই আস্বাদন করছি ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরাগ। এর আগে আপনারা শ্রীমতীর পূর্বরাগ শ্রবণ করেছেন। তা আগে প্রথমে আমরা সবার আগে জানবো পূর্বরাগটা কি, কেন আমরা পূর্বরাগ আস্বাদন করব, কেন আমার ভগবানের পূর্বরাগ হয়েছিল।
উজ্জ্বল নীলমণি গ্রন্থে শ্রীরূপ গোস্বামী পাদ বললেন, রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শন শ্রবণা দ্বিজা তয়োনুর্মিলিত প্রাগৈ পূর্বরাগ শৌচ্যতে। রতির্যা সঙ্গমাৎ পূর্বং দর্শনা শ্রবণা দ্বিজা। পূর্বরাগ দুই রকম ভাবে হয়, এক হলো দর্শনে আর এক হলো শ্রবণে। নিতাই গৌর হরিবল। আমাদের যত লীলা, ভগবান রাধা গোবিন্দের যত লীলা, চারটে লীলা হচ্ছে খুব বিরহের লীলা। পূর্বরাগ, মান, প্রেমময় প্রেমময়ী বৈচিত্র্য এবং প্রভাস। এই চারটি হচ্ছে সব থেকে বিরহের লীলা। তা প্রথম বিরহ পর্যায়ে, পূর্বরাগ পর্যায়ে আপনারা আস্বাদন করছেন। পূর্বরাগ দুই ভাবে হয়, এক হলো শ্রবণের মাধ্যমে আর এক হলো দর্শনের মাধ্যমে। শ্রবণের মাধ্যমে আবার ভাগ আছে মা, দ্যুতিমুখে শ্রবণ, সখী মুখে শ্রবণ, গুরুর গুরুমুখে শ্রবণ। কিন্তু দর্শন হলো একটাই, দর্শনে শ্রবণ। তাই পূর্বরাগটা কি? মিলনের পূর্বে নায়ক এবং নায়িকার ভিতরে একে অপরকে পাবার যে আকাঙ্ক্ষা, সেটাই হচ্ছে পূর্বরাগ। যেমন একটু সহজ করে বলি, বিবাহযোগ্যা কন্যা, বাবা মেয়ের বিয়ের কোনো ব্যবস্থা করছে না, ভাবছে চলে গেলেই তো চলে যাবে, থাক আর কটা দিন যদি থাকে। তা পাড়ার একজন ঘটক মশাই এসে বলছে, বলে ও রামবাবু, তুমি কি তোমার মেয়ের বিয়ে টিয়ে দেবে না নাকি? দেখছো না মেয়েটা দিন দিন বড় হয়ে যাচ্ছে চোখের সামনে, মেয়ের কি বিয়ে দেবে না? এরপর তো হাজার লোকে হাজার কথা বলবে। তা রামবাবু মনে মনে ভাবছে তা তো বলবে। তা সে ঘটককে বলছে যে সবই তো বুঝি, বিয়েও দিতে হবে, বেশি দিন মেয়েকে ঘরে রাখলে লোকে পাঁচ কথাও বলবে, কিন্তু কথা হচ্ছে পাত্রের মতো পাত্র কোথায় পাবো? ঘটক বললেন আমি আছি কি করতে, আমার কাছে একটা খুব ভালো পাত্র আছে। কলকাতা শ্যামবাজারের নাম শুনেছ? পাঁচ মাতার মোড়ে তার চারতলা বাড়ি, ছ ছখানা দোকান, চারটে বড় বড় গাড়ি, বাবা মার একমাত্র ছেলে, ছেলে বড় অপরূপ সুন্দর, এই দেখো ছেলের ছবি। তা পিতাকে ছবিটা দেখালেন মা, বাবা ছবিটা দেখে বাবার খুব পছন্দ হলো। তা ঘটক মশাই বললেন যে এই একটা খাতার মধ্যে ছেলের সমস্ত বায়োডাটা, মানে ছেলের পরিচয় সব লেখা আছে, সেই সঙ্গে এই হলো ছবি, তুমি তোমার মেয়েকে বাড়ির লোককে দেখাও, যদি পছন্দ হয় তখন আমরা কথা এগাবো, আর তোমার মেয়েরও একটা ছবি দাও। তা মেয়ের একটা ছবি নিয়ে গেলেন আর ওই খাতা সমেত ছবিটা রেখে গেলেন। এবার মেয়ের বাবা মেয়েকে ডেকে বলছে, মা তোর তো বিয়ে দিতে হবে, তা আমি একটা খুব ভালো পাত্র পেয়েছি, পাত্রর এই এই ব্যাপার সবটা খুলে বললেন।
এই যে পাত্রের কথা মেয়েটা শুনলো, মেয়েটা দেখেনি ছেলেটাকে, ছেলেটা দেখেনি মেয়েটাকে, কিন্তু কানে যে দুজন দুজনের কথা শুনলো, দুজনের মনের মধ্যে যে প্রেমের উদয় হলো, মিলনের পূর্বে যে ভালোবাসা, সেটাই হচ্ছে পূর্বরাগ। এটা আপনাদের সহজভাবে বললাম। যদি তত্ত্বের দিক দিয়ে বলা যায় মা, তাহলে এখানে ওই পাত্রটিকে না, এখানে পাত্রটি হচ্ছেন আমার ভগবান, পৃথিবীর মধ্যে সেরা পাত্র, যার কখনো কারুর সাথে তুলনা হয় না।
হরিবল হরিবল হরিবল।
আর পাত্রীটিকে, পাত্রীটি হলেন জীবাত্মা, আমার শ্রীমতী রাধা ঠাকুরানী। এই যে পাত্র আর পাত্রীর শ্রবণের মাধ্যমে যে মিলন, এটা ঘটালেন কে? ওই ঘটক। ওই ঘটক তত্ত্বের দিকে কে? না, তত্ত্বের দিকে ওই ঘটক হলেন শ্রী গুরুদেব, যিনি জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটাবার জন্য বসে আছে। তা সবই তো হলো, কিন্তু এত মোটা খাতাটা যে দিয়ে গেল, ওই খাতাটা কি? বলছে খাতাটা আর কিছু নয় গো, ওই খাতাটা হলো শ্রীমৎ ভাগবত, যেখানে পাত্রের সমস্ত বর্ণনা সুন্দরভাবে দেওয়া আছে। তাহলে ওই যে পাত্রের বর্ণনা দেয়া আছে, একটুখানি শোনা যাক। বলে একটু শুনবে পাত্র কেমন? বরহাপীরম নটবর বপো করনায় কর্ণিকারং বিভ্রুদ বাসং কনক কপিশং বৈজয়ন্তীং চ মালং রন্ধ্রারোণং বেণুরধর সুধায়াং পূরয়ন গোপবৃন্দায় বৃন্দাবনং সপদরমণং প্রাবিশদ গীত কীর্তি। পাত্রের বর্ণনা দিলেন মা। বারহাপিরম, মাথায় যে চূড়া, সে চূড়ার উপর ময়ূরের পাখা। বারহাপিরম নটবর বপু, এমন ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে যেন এক্ষুনি কত নৃত্যই না আমাদের দর্শন করাবেন। কারণায় করেনি কারণ, কানে দুলছে মণিকর্ণিকা। বিভ্রুত বসং কনক কপিসং, যে বসনটি পড়ে আছে সেই বসনের উজ্জ্বলতা এত, কাঁচা হলুদ বর্ণের, সোনার বর্ণের, তার উজ্জ্বলতা এত যে যখনই রোদের ছটা পড়ছে সেই আলোয় চারিদিক ঝলমল করে উঠছে। বলে ও হে দয়া, ওহে দয়াল আমার গৌর হরি, ধৈরা না ধরিতে না রে,
বলে ও হে আমার
হ্যাঁ,
গৌর হরি,
আজ গোবিন্দ দাস কেঁদে বলে,
ও হে আমার গৌর হরি,
গোবিন্দ দাস কেঁদে বলে,
ও হে আমার গৌর হরি,
হরি হরি বল হরি।
ও হে আমার গৌর হরি,
গোবিন্দ দাস কেঁদে বলে,
ও হে আমার গৌর হরি,
গোবিন্দ দাস কেঁদে বলে,
যে ধৈর্য ধরিতে না রে, ধৈর্য ধরিতে না রে, শ্রী গোবিন্দ দাস, শ্রী গোবিন্দ দাস।
পদকর্তা গোবিন্দ দাস এক পাশে দাঁড়িয়ে করজোর করে গৌরের লীলা দর্শন করে বলছে, ওহে আমার গৌর হরি,
গৌর হরি
তোমার এই ভাব দর্শন করে আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। বলো বলো তোমার কি হয়েছে?
কি হয়েছে?
কেউ কি তোমায় কিছু বলেছে? ক্ষণে উঠো ক্ষণে বৈশো, ছোড়ো নিঃশ্বাস। আমাদের মধ্যে যখন উদ্বেগ আসে, মন যখন আমাদের চঞ্চল হয়ে যায় মা, দেখবেন আমরা স্থির হয়ে বসে থাকতে পারি না। একবার বসি, একবার উঠি, একবার পাইচারি করি, আবার গিয়ে একটু জল খেলাম, কিছুক্ষণ বাদে বড় করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। আমরা কিচ্ছু করতে পারি না, মনটা চঞ্চল হয়ে যায়। কারণ আমাদের সকল ইন্দ্রিয়ের রাজা হচ্ছে মন। মন যা করবে সকল ইন্দ্রিয় কিন্তু তাই করবে। তাহলে আজকে আমি দেখছি তুমি কখনো বসছো, কখনো উঠছো, কখনো জোরে জোরে দীর্ঘ নিঃশ্বাস ফেলছো, তোমার কি হয়েছে? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না, তোমার কথা তুমি খুলে বলো। ধৈর্য না ধরিতে পারে শ্রী গোবিন্দ দাস।
গোবিন্দ
গোবিন্দ দাস রে।
ধৈর্য ধরিতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধৈর্য ধরিতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধৈর্য ধরিতে না রে শ্রী গোবিন্দ
ধরিতে না রে গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরে ধরিতে না রে,
ধরিতে না রে,
গোবিন্দ দাস রে,
ধরিতে না রে, শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে,
না রে, ধরিতে না রে, শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে
ধরতে না রে, শ্রী গোবিন্দ দাস রে,
শ্রী দাসে রে,
ধরতে না রে,
ধরিতে না রে,
শ্রী গোবিন্দ দাস রে,
শ্রী
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধা তে তে ধা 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 তে তে ধনে তে ধা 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 তে তে ধনে তে তে কেটে তাক গদি গিনি ধা ধা তে তে ধনে তে তে কেটে তাক গদি গিনি ধা ধা তে তে ধনে তে তে কেটে তাক গদি ঘিনি ধা গদি ঘিনি ধা গদি ঘিনি ধা
রে রে, শ্রী গোবিন্দ দাসে ধরিতে না রে শ্রী গোবিন্দ দাস রে, ধৈর্য ধরতে
ধা তে তে ধনে তে তে ধা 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 তে তে ধনে তে তে কেটে তাক গদি ঘিনি ধা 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 তেটে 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 কীর্তন গতি ধা গতি ধা
শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে, ধরতে না রে
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে, ধরতে না রে
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে, ধৈর্য ধরতে না রে
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে,
ধরিতে না রে শ্রী গোবিন্দ দাসে রে,
ধৈর্য ধরতে না রে শ্রী গোবিন্দ দাস রে, এ এ সৈরজ ধরতে।
জয় জয় শ্রী গুরু
শ্রী গুরু
নিতাই গৌর সীতানাথ
সীতানা
প্রেমানন্দী গৌর হরি
গৌর হরি হরি
জয় নিতাই জয় গৌর। আসুন সবাই মিলে যাব বৃন্দাবন ধাম। শ্রীরাম শ্রী বৃন্দাবনে গিয়ে আমরা আস্বাদন করব ভগবান শ্রীকৃষ্ণের পূর্বরাগ লীলা। দুটি বাহু তুলি প্রেম সে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আপন আপন গুরু মহারাজ কি, ভক্ত বৃন্দ কি, এই হরিনাম সংকীর্তন কি।
জয়, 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 জয়।
জয় হোক। আজকে একটা বাংলা গান করতে করতে ভজন আমরা বৃন্দাবন যাব। চলো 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 যাই বৃন্দাবনে, চলো রে সবাই, চলো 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 যাই বৃন্দাবনে, চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
রাধে রাধে।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
আমার শ্রীমতী রে, আহা শ্রীমতী রে সাথে লয়ে হোলি খেলিছি কানাই। চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই। চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
বসন্তেরই লাগে পরশ গিরিধারের মনে, ফাগের রঙে খেলে হোলি রাধা রানীর সনে। বসন্তেরই লাগে পরশ গিরিধারের মনে, ফাগের রঙে খেলে হোলি রাধা রানীর সনে। দেখো রঙিন হলো কানুর রঙে, আহা রঙিন হলো কানুর রঙে আয়ানো ঘরণী তাই।
রঙিন হলো কানুর রঙে,
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
ও চলো চলো সবাই যাই
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই। জয় জয় শ্রী রাধে রাধে।
জয় হো। কেমন হোলি খেলে দেখো মদন মোহন, ফাগের রঙে রাঙালে হয় বলারি মন।
কেমন হোলি খেলে দেখো মদন মোহন, ফাগের রঙে রাঙালে হয় বোলারি মন। শ্রীমতী রইলা যুগ বদন, শ্রীমতী রইলা যুগ বদন, কৃষ্ণ চূড়া রাঙা তাই।
শ্রীমতী রইলা যুগে বাবা,
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই। চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
রাধা বলে গিরিধারে রং দিও নায়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। রাধে রাধা বলে গিরিধারে রং দিও নায়া, তোমার রঙে রাঙানোই তনু মন আমার। দেখো কেমন রসের হোলি খেলা, এ কেমন রসের হোলি খেলা, দেখবে যদি চলো যাই।
এ কেমন রসের হোলি খেলা,
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
আমার শ্রীমতীর সাথে লয়ে, আমার শ্রীমতীর সাথে লয়ে হোলি খেলিছে কানাই।
চলো শ্রীমতীর সাথে লয়ে,
চলো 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 যাই বৃন্দাবনে চলো চলে যাই।
চলো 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 যাই বৃন্দাবনে চলো রে সবাই।
আহা বৃন্দাবনে চলো রে সবাই,
আহা বৃন্দাবনে চলো রে সবাই।
আজি বৃন্দাবনে চলো রে সবাই। প্রেম সে বলো রাধা রানী কি, বাঁকে বিহারি লাল কি, আজকের আনন্দ অনুষ্ঠান কি।
জয় জয় জয়।
জয় হো নিতাই গৌর হরি বল,
জয় শ্রী রাধে রাধে।
জয় রাধে। যারা আমন্ত্রণে আজকে আমরা এবং আপনারা আমরা সবাই এখানে উপস্থিত হতে পেরেছি, আমার মতো সৌভাগ্য হয়েছে আপনাদের মতো মহতি ভক্তের চরণ দর্শন করার, কীর্তন ভজনের মাধ্যমে আপনাদের মতো ভক্তের চরণে ভগবানের সেবা পৌঁছে দেবার, এবং আপনারাও আপনাদের চরণধুলি দিয়েছেন প্রদ্যুৎ দাদা ভাইয়ের শ্রী আঙিনার মাঝে, যার গৃহের এই অনুষ্ঠান। সবাই সবার চরণধুলি কৃপা আশীর্বাদ দাদাভাই এবং ওনার পরিবারের সকলের মাথায় রাখবেন। যে উদ্দেশ্যে ওনারা এমনই মহতি হরিবাসরের আয়োজন করেছেন, কীর্তনের মাধ্যমে শ্রবণী সেবা এবং মহাপ্রসাদের মাধ্যমে বদনী সেবা, দুই রকম সেবার ব্যবস্থা করেছেন। ওনাদের মনে সকল ইচ্ছা যেন আমার ভগবান পূর্ণ করেন, ওনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এইভাবেই যেন ভগবানের চরণে এবং ভক্তের চরণে সেবা করতে পারেন। আপনারা একটু আশীর্বাদ করবেন। যত জোরে উলুধ্বনি হরিধ্বনি পড়বে তত আশীর্বাদ কিন্তু ওনাদের মাথায় পড়বে। হ্যাঁ, সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী রাধে শ্যাম।
বাহ, খুব সুন্দর। কত দূর দূরান্ত থেকে এই প্রচন্ড রোদের মধ্যে হাতে একটা পাখা নিয়ে আপনারা দৌড়ে এসছেন। মানে শোনা, এই যে শুনছি, শুনতে শুনতে আসবে দেখার আকাঙ্ক্ষা। যতক্ষণ না দেখার আকাঙ্ক্ষা আসবে ততক্ষণ পূর্বরাগ পরিপূর্ণ হবে না। পূর্বরাগের দুটো দিকের মধ্যে একটা দিক শ্রবণের মাধ্যমে যে ভালোবাসা, আপনাদের ভিতরে যে আকুলতা জন্মেছে, যার জন্য আপনারা ছুটে এসছেন। কেন না যদি তার নাম শুনতে শুনতে তার কৃপা লাভ হয়, যদি একবার তার সঙ্গে দর্শন হয়, তবেই তো মিলন হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল হরি বল।
তাহলে আপনারা, আমরাও কিন্তু পূর্বরাগী, আমরা শুনেছি, শ্রবণ করেছি, এখনো কিন্তু দর্শন হয়নি।